Hello everyone, good morning and welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। মাসিমণির বাড়িতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমি এসেছি মঙ্গলবারে, বুধবার, আজ বৃহস্পতিবার আর আজকে শুক্রবার। আজকে বাড়ি চলে যাব। তো তার আগে কালকে রাত্রিতে কোনো কাজই হলো না, কালকে কানেরটা ভেঙেও গেল, মনটা একটু খারাপ হলো। আর জামাইবাবুর সাথে দেখা করে ঘাটালে তোমরা দেখলেই, তোমার সাথে সবটাই শেয়ার করলাম। তো তারপর আর বাজারের দিকে যাওয়া হয়নি, আমাদের ওখানে টুকটাক কাজ ছিল, সেগুলো কালকে আর হয়ে ওঠেনি, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। সেই কারণে মামা বাড়ি গিয়ে দেখা করে আমরা ছোটো মাসিমণির বাড়ি আবার চলে আসলাম, মানে চলে এসেছিলাম আর কি। যাই হোক, কী সব বলছি, ছোটো মাসিমণির বাড়ি চলে এসেছিলাম। কালকে আর যাওয়া হয়নি, সেই কারণে এখন স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। কেননা একটু মার্কেটে যাওয়ার আছে, কিছু টুকটাক জিনিস দরকার আছে, সেগুলোই এখন কিনতে যাব। আর ভাবছি চুলটাও একটু কাটবো, চুলটাও ডগটা একটু কীরকম হয়ে গেছে, চুলের লেন্থটাও যেন কীরকম কীরকম লাগছে। একটা লেয়ার আর পিছনটা ইউ, একদম না কাটার মতো, কারণ আমার চুলটা এমনিতেই ছোট। তো দেখা যাক কী করি না করি, বনিও যাবে, বনি আর আমি দুজনে যাব একটু বাজারের দিকে, কাজটা মিটিয়ে এসে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে যাব। তো এত আনন্দ হলো, হইচই হলো, ভীষণ মজা আনন্দ হলো। ফ্যামিলির সাথে কোনো পুজো অকেশন কাটালে এত ভালো লাগে, মানে আমি তো প্রত্যেকবার ফিল করি। কালী পুজোয় আসি, সেই ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। মানে মজাটাই অন্যরকম হয় গোটা ফ্যামিলির সাথে টাইম কাটানো। আর আমি না একা একা থাকতে একদম পছন্দ করি না, ফ্যামিলির সাথে থাকতে আনন্দ মজা হাসি ঠাট্টা করতে আমি ভীষণ ভালোবাসি। যেই কারণে আমি বাচ্চাদের সাথেও মজা করি, আনন্দ করি, আর বড়দের সাথেও মানে হাসি মজা ঠাট্টা করি। আমি ভাবি যে হেসে হেসেই আনন্দ করে এইভাবেই যেন জীবনটা কেটে যায়। তো এইটুকুই, আর কিছুই না। যাই হোক, চলো আজকের ভিডিওটি এখান থেকেই স্টার্ট করছি। পুরো ভিডিও দেখতে থাকো, পুরো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে কলকাতা ফিরে যাবো, মনটাও একটু খারাপ হচ্ছে, কারণ সবার সাথে এতদিন মজা করলাম, আনন্দ করলাম, এখন আবার সেই একা একার জায়গায় ফিরে যেতে হবে। তাতে কোনো ব্যাপার না, কারণ মা বোনিরাও যাবে, দিদিভাই যাবে, চিকু যাবে পরের সপ্তাহতেই। মানে আজ হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে শুক্র শুক্রবার, তো মা বনি দিদিভাইরা সবাই সোমবার নাগাদ যাবে, মানে এই আর দু তিন দিন পরে। তো সেহেতু অতটা মন খারাপ হবে না, একা একা থাকলে আরও বেশি মন খারাপ হয়ে যেত। আর বেশি বকবক করবো না, এখন বেরোনো যাক, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো এখন এই যে বারান্দাতে আমি আর মিমি বসেছি একটু মুড়ি খেতে, কারণ মাসিমণি চপ নিয়ে এসেছিলো, সেই জন্য চপ দিয়ে শসা দিয়ে এখন মুড়ি খেয়ে তারপর বাজারে যাব। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু স্কিপ না করে।
ওরা সবাই আমার ভিডিও দেখে, ঠিক আছে, সব সময় দেখে। ঠিক আছে, চলো খেয়ে নিই এখন। এটা কেটে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। সামনেটা লেয়ার দিয়েছে আর পিছনটা ইউ কেটেছে। আর এই যে বনি, বনিও ইউ কেটেছে, ভ্রু প্লাক করে নিলাম আর চুলও কেটে নিলাম। এখন একটু মার্কেটের দিকে যাব।
পার্লার থেকে বেরিয়েই আমরা কিন্তু চলে এসেছি ভাসাপোলের উল্টো দিকে। আর ভাসাপোলের অপর দিকেই সমস্ত মার্কেট, এই দিকটাতে কিন্তু কোনো মার্কেটই নেই। তার জন্য আমাদেরকে ভাসাপোলের উল্টো দিকে যা কিছু মার্কেটিং করারই হোক বা যা কিছু কাজই হোক এই উল্টো দিকে আসতে হয়। দেখো এখন ডাব খেয়ে নিচ্ছি, যেহেতু একটু গরম পড়ে গেছে, একটু ডাব না খেলে কষ্ট হচ্ছে, তার জন্য মার্কেটে গিয়ে আগে ডাব খেয়ে নিলাম, তারপর ঘুরে ঘুরে একটু মার্কেটিং করে নিয়ে, মার্কেটিং বলতে জামা কাপড় মার্কেটিং না, কিন্তু টুকটাক যা দরকার ছিল কেনার সেগুলো কিনে নিয়ে এখন কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে ভাসাপোল ক্রস করে চলে এলাম।
চলে এসেছি আমরা, অলরেডি দেড়টা বেজে গেছে, একদম বাড়ির সামনেই চলে এসেছি। মা ফোন করছে বারবার, যেহেতু কলকাতা বেরোবো, মায়েরাও বাড়ি যাবে, সেই কারণে চুলটা কেটে কীরকম লাগছে তোমাদেরকে চুলটা একবার দেখাবো। বাড়ি যাই, খাওয়া দাওয়া করে নিই, তারপর কি দেখিয়ে দিলাম তো। এখন এই যে বাড়ি ঢুকছি, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হবে, চলো।
বিয়ের পরে আমি একবারই চুল কেটেছিলাম, কারণ এক বছর আমাদের চুল কাটতে নেই, তার জন্য বাড়িতে সেরকমই নিয়ম আছে, তার জন্য আমি চুলটা শুধু জাস্ট স্ট্রেট করে নিয়েছিলাম। স্ট্রেট করার সময় আর চুলটা কাটিনি। বিয়ের এক বছর পর যখন কেটেছিলাম তখন আর সামনেটা লেয়ার দিইনি, এই ফার্স্ট টাইম আবার সামনেটা লেয়ার দিলাম। বিয়ের আগে অল টাইমই কিন্তু পিছনটায় আমি ইউ কাটতাম আর সামনে লেয়ার, তারপরে আবার এই যে লেয়ার কাটলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে।
এখানে আমি ফুল রেডি হয়ে নিয়েছি, আর চুলটা ওই যে খোপা করে নিলাম, যাতে বাসে যাবো তো এত দূর রাস্তা যাবো সেই কারণে। আর নিচে ব্যাগ ট্যাগ সমস্ত দিয়ে এসেছি, এখন বেরিয়ে যাই, নাহলে অনেকটাই পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে। এখন বেজেই গেছে সাড়ে তিনটে, এখন বেরিয়ে যাই আমি, পরে আবার তোমার সাথে কথা বলছি।
খাওয়া দাওয়ার পরেই সাড়ে তিনটে নাগাদ আমি বেরিয়ে পড়েছি মাসিমণির বাড়ি থেকে। মাসিমণি এসে আমাকে স্ট্যান্ডে বাসে তুলে দিয়ে গেল একটু, কারণ মায়েরাও বেরোবে আজকে, মা আর বোনিও বাড়ি যাবে আর আমিও আজকে ফিরছি। আর আমি চারটে নাগাদ বাস পেয়েছি।
চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে ভীষণই খিদে পেয়ে গেছিলো, তার জন্য তোমার দাদাভাই আবার আমাকে পাউরুটি পাঠিয়েছিল, দোকানের একজনকে পাঠিয়েছিল, দোকানদারকে আর কি চাবি দিতে। তো তার হাত দিয়ে ডিম আর পাউরুটি কিনে পাঠিয়েছিল, তো আমি ডিম পাউরুটি করে একটু খেয়ে নিচ্ছি। খাওয়া শেষই হয়ে গেল, মানে খুব খিদে পেয়ে গিয়েছিলো, ভাত টাত খেয়ে ফেলেছিলাম, আর কিছু খাইনি আমি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, দিয়ে একটু খাওয়া দাওয়া করছি। ভাবলাম তোমাদের সাথেও একটু গল্প করি, খাবারটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো গাইস দেখো আজকে আমার কত রকমের খাবার, আর কটা বাজে দেখো, পৌনে বারোটা বাজে, এখন আমি খাচ্ছি। তোমার দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে পোলাও আর আলুর দম, আর এখানে আছে মাংস, কারণ দোকানে মাংস হয়েছিল, সেটা আমার জন্য বাপি আর বোম্বা মিলে রেখে দিয়েছিল। আর এই বেলাতে এই যে পোলাও আর মানে আলু, আলুর কি এটা, আলুর দম, তো সরস্বতী পুজোর জন্য ওরাও খেতে গিয়েছিল আর আমার জন্য নিয়ে এসেছে, সেটাই এখন খেয়ে নিচ্ছে। এখন বাজে পৌনে বারোটা, চলো খেয়ে নিই।
হ্যালো ফ্রেন্ডস, সেটা হচ্ছে নেক্সট ডে, মানে বিকেল আর কি, বিকেল না সন্ধ্যা বলবো সেটাই ভাবছি। তো গুড ইভিনিং সবাইকে, এখন বাজে পাঁচ সাড়ে পাঁচটা, ঠিক আছে, সেই কারণে বললাম বিকেল বলবো না সন্ধে বলবো সেটাই ভাবছি। তো কালকে আর রাত্রে ভিডিও শ্যুট করেছিলাম খাওয়া দাওয়ার পরে, আর মানে সকালে কোনো ভিডিও শ্যুট করিনি, রাত্রেও ভিডিওটা শেষ করা হয়নি। আর আজ সকাল থেকে এত মাথা ব্যথা করছে যার কারণে ভিডিওটা শেষও করা হয়নি আর কোনো ভিডিও শ্যুটও করা হয়নি। তো যাই হোক, ভাবলাম এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে, ভাবলাম ভিডিওটি এখনই শেষ করে দেওয়া যাক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।